দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকায় এবং আমরা এসেছি ভাই ভাই এগ্রো ফার্মে। আজকে দেখছি বেশ কিছু দুধের গাভী গরু রয়েছে আর সেগুলো নিয়ে আমরা কথা বলবো। আমরা সামনে দেখছি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
আর কয়েকদিন দেরি হয়ে গেল।
দর্শক ভাইদের আল্লাহর রহমত। একটু এদিকে কেনাকাটা করতেছি, এদিকে ভিডিও তো আর সময় পাই না,
হ্যাঁ, সময় পান না। আচ্ছা, এত ব্যস্ত।
ব্যস্ত ব্যস্ত।
আচ্ছা, তাহলে কি আছে আজকে দেখেন?
আজকে দিব তিনটা হাই ইলেকট্রিশিয়ান বলবেন না লো ইলেকট্রিশিয়ান বলবেন না কি বলবেন, এটা দর্শকরা বলবে।
না, এটা দর্শকরা বিচার করবে। হাই ল্যাকটেশন, লো ল্যাকটেশন, হ্যাঁ দর্শকরা বিচার করবে না
না লো ইলেকট্রিশিয়ান। গরু দেখেন, গরু কি জাতের গরু এগুলা,
জাতের।
কি জাত কি বলে এগুলা গরু, দুধ হবে কি হবে না এটা দর্শক ভাইরা চিন্তা ভাবনা করে কিনবে গরু।
হ্যাঁ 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 বিচার করবে, চিন্তা চিন্তা ভাবনা করে কিন্তু।
হ্যাঁ, এতদিন তো অনেক বলে বলে গরু বিক্রি করলাম,
হুম,
আজকে দেখাইতেছি
যে কি আছে আমার কাছে।
কি আছে। হ্যাঁ, এটা দেখেন, এটা দাঁতে চারটা, দুই দাঁত থেকে চার দাঁত হয়েছে, চার দাঁত, সাথে একটা বকনা বাছুর দেখেন, বকনা বাছুর।
হুম, দুই দাঁত থেকে চার দাঁত, সাথে একটা বকনা বাছুর,
আজকে মাত্র ছয় থেকে সাত দিন হবে।
ছয় থেকে সাত দিন বয়স।
হ্যাঁ, জ্বালা বাছুর।
মানে যা গরু আছে সব জ্বালা বাছুর দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, জ্বালা বাছুরটা বড় বাছুরটা হইলে ফের দর্শক ভাইরা বলতেছে বাছুর বড় হয়ে গেছে।
আচ্ছা
আর জ্বালাটা মানে সবাই সবাই একটা পছন্দ করে না, এক একজনের এক একটা পছন্দ।
আচ্ছা, এক একটা পছন্দ।
হ্যাঁ,
তো যাতে যাতে কি বলবো এটা?
এটা চার দাঁতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান, ফ্রিজিয়ানের মধ্যে এটা কি বলবেন, শঙ্কর না জার্সি?
হুম হুম, হ্যাঁ যা বলবে।
জার্সি আছে, জার্সি আছে। এই যে দেখেন, কানে দেখেন, কানে প্রচুর পশম, একবার ভর্তি।
জার্সি আছে না? আচ্ছা, জার্সি আছে। বিয়ান কয়টা হয়েছে?
এইটা দ্বিতীয় বাচ্চা,
শিঙের মধ্যে তো নাই,
সিংহের মধ্যে তবে একটা, চার দাঁতে হয়তো প্রথম হইতে পারে।
একটা দেখা যাচ্ছে। আচ্ছা, হ্যাঁ,
গরুটার ভাষা সেটটা দেখেন, ভাষা সেট দেখে কেউ বিশ্বাস করবে না।
হুম,
সকালবেলা দুধ পাবে উনি নয় থেকে দশ কেজি, নয় থেকে দশ কেজি দহন করে নিবে।
নয় থেকে দশ, বিকালবেলা
বিকালবেলা চার থেকে পাঁচ কেজি, চার থেকে সাড়ে চার কেজি, পাঁচ কেজি হয় না, কোনো লাভ নেই, বুঝছে?
চার থেকে পাঁচ কেজি। আচ্ছা,
এই বর্তমানে চোদ্দ কেজি দুধ দহন করে নিবে, দহন করে নিবে সকাল এবং বিকাল।
চোদ্দ কেজি কি দুধ দহন করে নিবে। আচ্ছা আচ্ছা,
আমি ভাই বলতে পারবো না গাভী হইলেই এটা আঠারো বিশ কেজি দুধ হবে, আমার কাছে যেটা হবে আমি এটা বলতেছি।
এটা বলতেছেন।
হুম, দুধ এটা পাবে চোদ্দ কেজি বর্তমানে, কিন্তু কোনোখানে মেনটেন যদি ভালো হয়, যত্ন করতে পারে, ষোলো থেকে সতেরো কেজি দুধ।
আচ্ছা, গেল এটা। হ্যাঁ, তারপর হ্যাঁ ষোলো থেকে সতেরো পাবে। আচ্ছা, পরেরটা।
এই যে দেখেন কি গরু এটা, আর চারটা দেখেন একবারে চার জায়গা, জাতে একবারে হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হুম হুম হুম, চার দাঁতে কি রয়েছে?
এটা চার দাঁতে খিলেছে, ছয় দাঁত, ছয় দাঁত বয়স,
ছয় দাঁত। হ্যাঁ,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান যাকে বলা হয়। গরুর পা খাটো, বডি দেখেন,
পা, হ্যাঁ
পাগুলা কিন্তু খাটো, বডিটা দেখেন ডবল বডি, ডবল বডির একটা গরু।
আচ্ছা,
দুধ এটা নামে গেছে পনেরো ষোলো ষোলো কেজি, পনেরো ষোলো কেজি নামে গেছে, বুঝছেন?
পনেরো ষোলো কেজি নামে গেছে। হুম
এটা কয় কেজি দুধ হবে দর্শক ভাইরা চিন্তা ভাবনা করবে।
হুম
আমি বলবো না যে এটা বিশ কেজি প্লাস হবে, বিশ কেজি প্লাস আমি পাই নাই, আমি বলতে পারবো না।
হুম কত পাইছেন?
আমি পাবো বর্তমানে সাড়ে পনেরো পনেরো দুই বেলায়, দুই বেলায় সাড়ে পনেরো পনেরো হলে দর্শক ভাইরা গরু কিনবে, নাহলে কিনবে না, বুঝছেন?
সাড়ে পনেরো পনেরো পাচ্ছেন দুই বেলায়। আচ্ছা,
সাথে এটা এই যে বকনা বাছুর, বাচ্চাটা দেখেন, বাচ্চাটা দেখেন মুখটা একবারে গোলাপি দেখেন, বাচ্চাগুলো একবারে মানসম্মত এক বাচ্চা।
বকনা বাছুর। হুম, মানসম্মত বাচ্চা।
হ্যাঁ, গরু খালি হইলে হবে না ভাই, গরু সব কিছু মিলাই নিতে হবে।
আচ্ছা গেল এটা।
কালকে এক দর্শক ভাই আমাকে বললো যে ভাই আপনার কথাটাই ঠিক, তিনটা জিনিস যদি আমি মিলাই গাভী কিনি আমার লস নাই, আমি কিনছি লস নাই।
হুম হুম হুম
তিনটা জিনিস মিলাই গাভী কিনতে হবে, বয়স, গরু, দুধ, বাচ্চা,
কিনছেন, লস নাই, বাচ্চা। আচ্ছা, তারপর এটা?
বুঝছেন? এই যে দেখেন এই গরুটা যদি কোনো দর্শক ভাই মেনটেন করতে পারে বিশ কেজি প্লাস পাবে এই গরুটা দুধ।
হুম হুম বিশ কেজি প্লাস পাবে। কিন্তু এটা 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 কি রস আছে নাকি?
হ্যাঁ, আবার তো এই রস প্রচুর রস, প্রচুর রস, রস প্রচুর রস একবারে, বুঝছেন?
প্রচুর রস। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ,
ভাষা সেটটা দেখেন, এটা একটা কথা চ্যাপ্টার, একটা একটা কথা চ্যাপ্টার যে পিছনটা আমি দেখাচ্ছি, আর আমি এই অবস্থা তো দিব না আপনাকে, রস টস মারা দুধ টুধ দহন করে নিয়ে যাবে।
একটা করে খালি চ্যাপ্টার। আচ্ছা, হ্যাঁ, দহন করে নিয়ে যাবে,
হ্যাঁ, এটা এখন বলবে যে ভাই আমি এই অবস্থা দেন দিব না, কেন উনি তো মেনটেন না করতে পারে, বুঝলেন না?
নাও করতে পারে।
আমি ক্লিয়ার করে বিক্রি করবো গরু।
এটার বয়স
এটা দেখা দিচ্ছি ভাই, এটা বয়স, এটা চার দাঁত, চার দাঁতে একটা গরু।
চার দাঁত। আচ্ছা,
বডিটা দেখেন ডবল বডি, এই চার দাঁতে গরুটা কি হয়েছে, এটা আট ছয় দাঁত হইতে কি হবে, আট দাঁত হইতে কি হবে, এটা দর্শক ভাইরা ভালো করে চিন্তা ভাবনা করে নেবেন।
হ্যাঁ, হুম,
হ্যাঁ, গরুটার মাথাটা দেখেন, কপালটা কি দেখেন, কি চ্যাপটা, যার ভিতর কোনো মিক্সচার নাই, একবার হলস্টাইন ফ্রিজিয়ান ডানো গরু যাকে বলা হয়, একবার ডানো, বুঝছেন?
ভালোভাবে চিন্তা ভাবনা করে কিনবে। হুম, মিক্সচার। তো কতটুক কতটুক দুধ হবে?
চারটা বারটা চার জায়গায়। এটা তিন বেলা আবার তো পনেরো নামে গেছে এটা।
তিন বেলা?
হুম, তিন বেলায় রসটা মারতেছি, রসটা মারতেছি, বুঝছেন?
তিন বেলা চেকতেছেন? আচ্ছা আচ্ছা, এই কারণে তিন বেলা।
হ্যাঁ, রসটা মারা, রসটা মারা যাবে, দুই বেলা শুরু করে দেবে। এই হলো ব্যাপার। তিনটা গরু
এই হলো ব্যাপার। একটু বাছুরগুলো ছাড়েন দেখি তাহলে।
অবশ্যই বাসি সব দেখাতে হবে।
হুম,
এই গরুর বাচ্চাগুলা একবারে কোনো দর্শক ভাই যদি মনে করে কেউ সার খুঁজতেছে ভাই, কেউ আবার বকনা খুঁজতেছে।
হ্যাঁ হ্যাঁ, কেউ সার করতেছে। আচ্ছা,
আচ্ছা, যারা বকনা সহকারে গাভী কিনলো, ওনার দুইটা গাভী যদি আল্লাহ ভালো মুসিবত না দেয়, বাচ্চাটা একটা গাভী হবে দুই বছর আড়াই বছর পরে।
হ্যাঁ, হুম, বাচ্চাটা একটা গাছ।
দেখেন দুধ না, এই যে গরু
হুম,
ব্যথা হয়ে গেছে, ভাষা
কি ব্যথা হয়েছে?
ভাষাটা ব্যথা হয়ে গেছে, ব্যথা।
আচ্ছা আচ্ছা
ওই যে রসটা আছে না, রসটা না পালা পর্যন্ত ব্যথাটা ক্লিয়ার হবে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম পরের দুইটা দেখান তো। না ছেঁকে নিচ্ছেন?
না, এই যে ব্যথা গেছে ভাষাটা, বুঝছেন?
আচ্ছা,
আরো সকালে সেকেন্ড, এই যে এখন শিখতেছি আরাম পাচ্ছে।
হ্যাঁ, পরের দুইটা দেখান দেখি। হুম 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ভাষা ব্যথা হয়ে ব্যথা রস থাকলে ভাষা ব্যথা থাকবে।
আচ্ছা, তারপর এটা বলেন।
গরু ওই যে মানে বাচ্চা দেওয়ার পরে কিছু গরু ভাষা হাত দিতে দেয় না।
হুম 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 হুম
আপনি যদি ভয়তে পিছা থাকেন তাহলে আপনার গরু নষ্ট হবে ভাই।
আচ্ছা, অভিজ্ঞতা থাকতে হবে।
অভিজ্ঞতা থাকতে হবে, অভিজ্ঞতা ছাড়া গাভী পালা যাবে না। গাভী কিনে এই যে দেখেন
হুম, পরের দুটা।
একা একা দহন করবে গরু, একা একা, লাথি বাতি কোনো কিছু নেই,
হুম, ঠিক আছে,
গরু একা একা দহন করবে,
একা একা দহন করবে। পরেরটা দেখি।
লাথি মারা গরু কল্যাণে বিক্রি করে দেবো না। আমি তো বলি যে দর্শক ভাই যেখান থেকে গরু কিনো দুই বেলা নিজের হাতে দহন করে গরু কিনবে, আমাকে দহন করতে হবে না।
হুম, দুই বেলা।
হ্যাঁ,
পরেরটা, পরের দুটা।
একবারে ওকে ভাই, ওকে।
বাস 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 বাস, থাক থাক থাক, দেখা দিলাম। এর আগে তো দেখাইতাম না, দর্শক নাকি আপনাকে বলছে, ওই কারণেই দেখানো।
হ্যাঁ না না, ওই জন্য দেখা না, দেখা তো অবশ্যই। এত একটা দশ টাকা যদি কেউ পাতিল কিনে ওইটাই বলে থাবড়ায় বাজা দেখে ফাটছে নাকি, আর এত টাকা একটা গরু কিনবে তাহলে থাবড়া দেখবে না যে ফাটা আছে না কি আছে, দেখার অধিকার অবশ্যই আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এত থাপড়া দেখবে না? হ্যাঁ অবশ্যই দেখবে। ফাটা এখন দামে আসেন, দামে দামে
দামে এই জোড়া যদি কোনো দর্শক ভাই নেয়, এই জোড়া
এই জোড়া। হুম,
তিন লক্ষ নব্বই হাজার টাকা দাম পড়বে ভাই।
তিন লক্ষ
গরুর দুধ আমি পঁয়ত্রিশ কেজি গ্যারেন্টি দিব, যদি চৌত্রিশ কেজি দুধ হয় গরু নেওয়ার দরকার নেই।
নব্বই। হ্যাঁ, নেওয়ার দরকার নেই।
বায়নার সাথে সাথে ব্যাগ, বায়নার সাথে সাথে ব্যাগ ব্যাগ।
বায়না সাথে ব্যাগ। আচ্ছা,
এই গরু দুইটা, হ্যাঁ, এটা বয়স চার দাঁত, এটা ছয় দাঁত, এটা ছয় দাঁত, এটা চার দাঁত।
এই দুইটা। আচ্ছা, হ্যাঁ, এটা ছয় দাঁত।
এটা এককভাবে দাম দিলাম এক লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার।
হুম, এক লক্ষ নব্বই হাজার এককভাবে।
হ্যাঁ হ্যাঁ, এককভাবে। আর এরা যদি কোনো ভাঙে ভাঙে নেয় তাহলে ফোনে যোগাযোগ করা হবে, কোনো সমস্যা নেই, দিতে পারবো।
হ্যাঁ, ফোনে যোগাযোগ করে হবে।
কেন মহরম করবো? কারো সমর্থ নাই যে দুটা কিনবো, একটা কিনবে দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিবেন। তাহলে এটার দুধ পাবে গ্যারেন্টি কত?
এটা চোদ্দো কেজি দহন করে নিবি বর্তমানে।
চোদ্দ কেজি দহন করে নেবে বর্তমান দুই বেলায়।
হ্যাঁ, দুই বেলায়, দুই বেলায় চোদ্দো কেজি।
হ্যাঁ,
আর এই দুইটা আমি আবার তো দিব পনেরো পনেরো তিরিশ কেজি।
পনেরো পনেরো তিরিশ।
হ্যাঁ,
আর বললেন যে পঁয়ত্রিশ কেজি
পঁয়ত্রিশ কেজি দিব আবার দুই চার দিন পরে, দুই চার দিন পরে।
আরও দু চার দিন পরে। আচ্ছা,
আজ আজকে কালকে যদি আসে কালকে আমি তিরিশ কেজি দিব, কালকে তিরিশ কেজি দিব,
কালকে তিরিশ কেজি দিবে। আচ্ছা, দুই চার দিন পরে পঁয়ত্রিশ কেজি দিবে।
পঁয়ত্রিশ কেজি। কেন ভাষায় রোজ নামার পর্যন্ত ভাই এগুলোটা সাবেক জীবনে কেউ দেখে যাবে না, বুঝছেন?
না না
তিন বেলা দহন করে চোদ্দো পনেরো কেজি দুধ পাচ্ছি।
পাচ্ছে তো। চাই মোবাইল নাম্বার বলেন।
Zero one seven double three ওয়ান এইট নাইন থ্রি সিক্স থ্রি.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল ভাই ভাই এগ্রো ফার্মে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
এ ভিডিও করে নেবো।